কথামতো শুরু হলো চুঁচুড়া স্টেশনের আন্ডারপাসের কাজ। প্রায় 3 মাস ব্যাপী চলবে এই কাজ। পাশে তৈরি হবে নতুন বড় পাম্প হাউসও। এর ফলে চুঁচুড়া স্টেশনের আন্ডারপাসে জল জমার সমস্যার সমাধান হবে, এমনটাই আশা করা যাচ্ছে। আমরা সবাই জানি চুঁচুড়া স্টেশন রোড কতটা গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রাস্তা এই শহরের। ফলে মারাত্মক যানজটের আশঙ্কার কথা মাথায় রেখে হুগলি জেলা প্রশাসন ও চুঁচুড়া সদর ট্রাফিক চন্দননগর পুলিশ কমিশনারেট বিভাগের উদ্যোগে বেশ কিছুটা উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে সুষ্ঠুভাবে ট্রাফিক পরিচালনা করা যায় এবং সাধারণ মানুষ গন্তব্যে পৌঁছতে পারে। 1, খাদিনা মোড় থেকে চুঁচুড়া স্টেশনের দিকে যাওয়া সমস্ত বাস, অটো, টোটো, শাটল, ট্রেকার চুঁচুড়া স্টেশন রোডে রাম মন্দির স্টপেজের পর সোজা চুঁচুড়া ফার্মের গেটের সামনে দাঁড়াবে। এর মাঝে কোনো রকম দাঁড়ানো যাবে না। 2, ব্যক্তিগত গাড়ি যেমন স্কুটি, বাইক, চার চাকা ইত্যাদি নিয়ে স্টেশনের প্রধান ফটকের সামনে যাওয়া যাবে। 3, চুঁচুড়া স্টেশন রোড হয়ে দিল্লি রোড, চুঁচুড়া সুগন্ধা মোড় প্রাইভেট গাড়ি করে যাওয়া এড়িয়ে যাওয়ার কথাই বলেছেন ট্রাফিক, আন্ডারপাসের কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত। 4, শ্রীরামপুর, ডানকুনি, কলকাতা, হাওড়া যাওয়ার জন্য চুঁচুড়া খাদিনা মোড় 4 পয়েন্ট ক্রসিং থেকে জিটি রোড হয়ে যাওয়ার অনুরোধ করেছে চন্দননগর পুলিশ কমিশনারেটের ট্রাফিক শাখা। যদিও অটোওয়ালাদের অভিযোগ, চুঁচুড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাদের বাড়ি তাদেরকেও ফার্ম সাইডে কেটে নামাতে হচ্ছে, তারা অসন্তুষ্ট বোধ করছেন। এছাড়াও আমাদের অটো সরানো হয়েছে, কিন্তু টোটো স্ট্যান্ড থেকে টোটোগুলিকে সরানো হয়নি। যদিও সব মিলিয়ে তারাও মেনে নেন যে আগামী দিনে এই আন্ডারপাসের কাজ সম্পূর্ণ হলে তাদের এবং শহরবাসীর সুবিধাই হবে। Bureau report, Kolkata Mirror.
ভ্রমণের জন্য ডাইভার্ট করা হবে। খাদিনার মোড় থেকে সুগন্ধার দিকে টোটো, অটো, ট্রেকার, ম্যাজিক ইত্যাদিতে ভ্রমণকারী সমস্ত যাত্রীকে ধান্য গবেষণা কেন্দ্রে নেমে যেতে হবে। একইভাবে
করেছে এখন?
এখন হচ্ছে ওইখানে কোনো গাড়ি থাকবে না। চারটে করে গাড়ি এখান থেকে রানিং যাবে, প্যাসেঞ্জার তুলবে, চলে যাবে, ওখানে কোনো গাড়ি দাঁড়াবে না। চারটে করে গাড়ি থাকবে সোজা রুটে, সব মিলিয়ে ওই ব্রিজের তলাটা। এবার ফার্মের ভেতরে এসে দাঁড়াতে হচ্ছে, সব গাড়ি এখানে লাইন দিয়ে লাইন সিস্টেমে যাচ্ছে।
এতে কি পরবর্তীকালে সুবিধা হবে বলেই মনে হচ্ছে?
এখন সবে তো দুদিন হলো, এখন প্যাসেঞ্জার কি আসে কিনা সেটা প্যাসেঞ্জারের উপর নির্ভর করছে।
যে কাজের জন্য বন্ধ করা হয়েছে ওখানে গাড়ি দাঁড় করানো, সেই কাজটা তো হচ্ছে, সেই কাজটা হলে কি ভালো হবে?
হ্যাঁ, কাজটা হ্যাঁ, অবশ্যই, কেন দীর্ঘদিন জল সমস্যা আছে এখানে। হ্যাঁ, যদি ওটা মিটে যায় খুবই ভালো হবে, সবাইকারই ভালো হবে। আর গাড়ি এদিকে আসা যায় না, যাওয়া যায় না, লোকেরও অসুবিধা হয়, ব্যবসাদারদেরও অসুবিধা হয়, আমাদেরও অসুবিধা হয়। খুবই সুবিধা হবে।
কি নাম আপনার?
শম্ভুনাথ রায়।
কি বলছেন, কি সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা হচ্ছে সামনের দিকে আমাদের যে রেলিং দিয়ে আমাদের পিডব্লিউডি জায়গাগুলো ঘিরে রেখেছে, সেই জায়গাগুলো আমাদের মুক্ত করার জন্যে।
হুম, তো সেখানে
ওখানে থাকলে পরে আমাদের গাড়িগুলো দেখতে পাবে বা এই করতে পারবে।
এতে তো প্যাসেঞ্জারদের অসুবিধা হচ্ছে নাকি?
প্যাসেঞ্জারদের অসুবিধা হচ্ছে, বা আমাদের এই যে গভর্নমেন্ট প্লেসের মধ্যে আমরা গাড়ি ঢোকাচ্ছি, এটাও তো আমাদের বিপজ্জনক রাস্তা।
মানে এখানে এই যে কাজটার জন্য বন্ধ হয়েছে সে কাজটা হলে কি মানুষের সুবিধা হবে আপাতত?
সুবিধে বলতে কি হবে তো সুবিধে, কিন্তু কবে হবে সেটা তো বলতে পারবো না।
তো এখন চাইছেন আপনারা যে সামনের রাস্তাগুলোতে গাড়ি রাখার ব্যবস্থা করার।
গাড়ি রাখার ব্যবস্থা করুন।
যে সাইডে গর্তগুলো হয়েছে সেই সাইডটা করে রাখুক।
কি নাম আপনার?
নিমাই চাঁদ সাহা।
আমরা যে প্যাসেঞ্জার অফিস টাইমটা নিয়ে আসছি, 1 নম্বর টিকিট কাউন্টারে ওখানে তো প্যাসেঞ্জার আমরা নামাবো, সেই প্যাসেঞ্জার আমরা নামাতে পারছি না, তাদেরকে ভেতরে নিয়ে আসতে হচ্ছে।
হুম,
এবার প্যাসেঞ্জার ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, যার ধরুন 1 নম্বর কাউন্টারের দিকে বাড়ি রয়েছে, সেই প্যাসেঞ্জারও আমাদের গাড়িতে আসে, সেই প্যাসেঞ্জারও নামতে পারছে না, তাদেরকেও নিয়ে আসতে হচ্ছে। অথচ সামনে টোটো দাঁড়িয়ে রয়েছে, টোটো স্ট্যান্ডকে কিছু বলছে না, সামনের দিকে সব টোটোরা প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে, আমরা ওখানে দাঁড়িয়ে রানিং প্যাসেঞ্জার নিতে গেলেও আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে, গাড়ির ফটো তুলে নিচ্ছে। এরকম করলে তো চলবে না, না?
মানে এত দূর অবধি এই ফার্মের গেট অবধি নামালে কি প্যাসেঞ্জারদেরও অসুবিধা হচ্ছে খুব?
হ্যাঁ, অসুবিধা হচ্ছে তো, প্যাসেঞ্জার ট্রেন পাচ্ছে না, যার ফলে আমাদের প্যাসেঞ্জার ম্যাক্সিমাম প্যাসেঞ্জার কেটে গেছে, হুগলি থেকে প্যাসেঞ্জার এখন চলে যাচ্ছে।
অসুবিধা হচ্ছে, প্যাসেঞ্জারের অসুবিধা হচ্ছে,
ওপারে কি ওপারেও নামাতে দিচ্ছে না?
ওপরে নামাতে দিচ্ছে না।
না, ওপারে নামাতে দিচ্ছে না, একদম এই
আমরা রেলিংয়ের পাশে
তো
সামনাসামনি নিয়ে এসে
নামাতাম,
ওখানে কি টোটোদের নামাতে দিচ্ছে?
নামাতে হচ্ছে। না, সেইটা টোটোরা দু একটা এবার রানিংয়ে নামাচ্ছে, ওরা চাবি কেড়ে নিচ্ছে, অনেককে দাঁড় করিয়ে রাখছে।
টোটো তো ওখানে বসে রয়েছে দেখলাম সব।
হ্যাঁ, টোটো বসে আছে রাস্তার উপরে, টোটো দাঁড়িয়ে আছে, টোটো সরাচ্ছে না।
হ্যাঁ, রাস্তার উপরে টোটোগুলো রয়েছে, ওপারে রাস্তার উপরে টোটোগুলো রয়েছে, টোটো সরাচ্ছে না, টোটোগুলো ওপর।
টোটো আপনি দেখতে পারবেন বিরিয়ানির দোকান পার করে ওখান দিয়ে লাইন দিয়ে টোটো স্ট্যান্ডে টোটো রয়েছে, গলির ভেতরে টোটো রয়েছে, টোটোকে কিছু বলা হচ্ছে না।
তো এখানে যেই সরকারি জায়গা আপনারা গাড়ি রাখছেন, এতে সরকারি আধিকারিকরাও তো অসুবিধার মধ্যে পড়বে।
হ্যাঁ, তাদের গাড়ি ঢুকছে, তাদের চার চাকা ঢুকছে, হ্যারাসমেন্ট হচ্ছে।
হ্যাঁ, অসুবিধা তো সবাই রয়েছে, তাদের গাড়ি ঢুকছে, তাদের হ্যারাসমেন্ট হচ্ছে যেতে আসতে, আমাদেরও প্রবলেম হচ্ছে, আমাদের জানে না সেরকমভাবে কেউ গাড়ি, এই যে আমরা কোনো খবরও পাচ্ছি না ওখানে গাড়ি যাচ্ছে কীভাবে না যাচ্ছে, আমাদের খুব অসুবিধা হচ্ছে গাড়ি চালাতে।
দিলে ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম বাপ্পা দে।
একদম।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.